এক রাজার ছেলে সন্তান হচ্ছিল না। এ কারণেই সেই রাজা মহা চিন্তায় পড়ে গেল, কেননা ছেলে না থাকলে তো ভবিষ্যতে তার এই রাজ্য অন্য কেউ শাসন করবে। তখন রাজা দেশের সবচাইতে বড় নাম করা কবিরাজকে নিয়ে আসলেন। তখন কবিরাজ বললেন, রাজামশাই, আপনি যদি আপনার রাজ্যের কোনো একটা ছেলে বাচ্চাকে বলি দিতে পারেন তাহলেই আপনার ছেলে সন্তান হবে। কবিরাজের এই কথা শুনে রাজামশাই সমস্ত রাজ্যের মধ্যে ঘোষণা দিল, যেই পরিবার থেকে খুশি মনে আমাকে একটা ছোট বাচ্চা দেয়া হবে সেই পরিবারকে স্বর্ণরূপা মণিমুক্তা দিয়ে মালে মালামাল করে দেব। এই ঘোষণা শুনে একটা গরিব পরিবার লোভে পড়ে তারা তাদের সন্তানকে অর্থের বিনিময়ে রাজার কাছে বিক্রি করে দিল। তো সেই বাচ্চাটাকে বলি দেওয়ার জন্য খুবই জাঁকজমক করে আয়োজন করা হলো। এমন সময় ওই রাজা বাচ্চাটাকে জিজ্ঞেস করলেন, তোমার কি কোনো শেষ ইচ্ছা আছে নাকি? তখন সেই বাচ্চাটা বলল, আমাকে কিছু কাদামাটি এনে দেন। তার ইচ্ছা অনুযায়ী মাটি নিয়ে আসা হলো। তখন ওই বাচ্চা ছেলেটি ওই কাদামাটি দিয়ে চারটা ঘর তৈরি করলো। এরপর একে একে তিনটা ঘরকে লাথি দিয়ে ভেঙে ফেললো। এরপর চার নম্বর ঘরটার সামনে বসে কাকুতি মিনতি করে দোয়া করলো। পরক্ষণেই সে রাজাকে বলল, রাজামশাই, এখন আপনি আমাকে বলি দিতে পারেন। বাচ্চাটির এই কর্মকাণ্ড দেখে সেই রাজামশাই খুবই আশ্চর্য হয়ে তাকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তুমি তিনটা ঘর লাথি দিয়ে ভেঙে ফেললে, অথচ চার নম্বর ঘরটা না ভেঙে তার সামনে দোয়া করলে, এর মানে কি? তখন সেই বাচ্চাটা বলল, রাজামশাই, প্রথম যেই ঘরটা ভাঙলাম সেটা ছিল আমার মা বাবার, ওরা অর্থের লোভে পড়ে আমাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। আর দ্বিতীয় ঘরটা ছিল আমার আত্মীয় স্বজনদের, তারা আমার মা বাবাকে এই রকমের একটা নৃশংস কাজ করতে বাধাও দিল না, এই কারণে তাদের ঘরটাও ভেঙে ফেলেছি। আর তৃতীয় ঘরটা আপনার ছিল, আপনার কাজই হচ্ছে রাজ্যের জনগণকে সুরক্ষা দেওয়া, কিন্তু আপনি নিজেই আমাকে বলি দিতে চাচ্ছেন, এজন্য আপনার মহলটাও ভেঙে ফেলেছি। আর চতুর্থটা ছিল আমার খোদাতালার ঘর, তার কাছে হাত জোর করে বলে দিয়েছি, আয় আল্লাহ, দুনিয়ার সবাই তো আমার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, এখন এই বিষয়টা তোমার হাতেই ছেড়ে দিলাম। ছেলেটার এই কথা শুনে রাজামশাই গভীর চিন্তায় মগ্ন হয়ে গেলেন। তিনি ভাবতে লাগলেন, ছেলেটাকে বলি দেওয়ার পরেও যদি আমার কোনো ছেলে সন্তান না হয় তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। এই চিন্তা করে সেই রাজামশাই ছেলেটাকে বুকের মধ্যে জড়িয়ে ধরে বললেন, আজ থেকে এই ছেলেটাই আমার উত্তরাধিকারী, আমার এই রাজ্যের পরবর্তী রাজা। প্রিয় বন্ধুগণ, এখান থেকে শিক্ষা হয়, কেউ যদি মহান আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি পায়ে সেজদায় লুটিয়ে পড়ে, কেউ তার কোনো ক্ষতি করতে পারবে না।